মানে তোমরা ভাবতে পারবা না, হ্যাঁ, যে আমি হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কতটা সমাদৃত, হ্যাঁ। আমি আমার বড় ভাইয়েরা, আমার বড় আপুরা আমাকে কি পরিমাণ পছন্দ করে, কি পরিমাণ চায়, হ্যাঁ। সো আমার ফ্রেন্ডরা বেসিক্যালি আমাকে না পাইলে আমার জামাইরে পর্যন্ত কল করে, প্লিজ ওরে একটু নিয়ে বেরোন। আবার এক সার্কেলের সাথে যদি আমার হচ্ছে স্কেজুল দেওয়া থাকে, তাইলে হচ্ছে অন্য সার্কেলরা হচ্ছে ফোন দিয়ে দিয়ে পাগল করে ফেলে, তোকে খুব মিস করতেছি, তোকে খুব দরকার, তুই একটু আয়। আমার নিজের কাজ থাকলেও ফোনের পর ফোন, এদের ফোনের পর ফোনে হচ্ছে আমি হচ্ছে বাঁচি না। তো আমার যে কত হচ্ছে জনপ্রিয়তা বা আমার সার্কেলে যে আমার কত সমাদৃত আমি সার্কেলের মধ্যে, হ্যাঁ, আমার যে কি হচ্ছে প্রয়োজন, তো বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা হচ্ছে আজকে আমার প্রয়োজন। আজকে আমি একটু হচ্ছে আমার একটু কাজে আসছি, সেই কাজের জন্য আমাকে আসলে একটু 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করতে হবে। তো অ্যাজ ইউজুয়াল হলো আমি বেলস পার্কে চলে আসছি। সো দেখেন কত মানুষ, বাট নাই, আমার কোথাও কেউ নাই। কারণ কি? কারণ হচ্ছে আজকে আমার প্রয়োজন, আজকে আমার প্রয়োজন। আমি সবাইকে ফোন দিয়ে দিয়ে পাগল হয়ে গেছি, কারো ফোনে ঢোকে না। কেউ বলে মামা আমি তো ঘুমাই, কেউ বলে রাত্র 10টার পরে বাইরাবো, তখন তোরে কল দিব, লাগলে বাসা থেকে পিক করবো। মানে ভাবতে পারবো না, আজকে আমার প্রয়োজন তো, আজকে এই জন্য আমি কাউকে পাচ্ছি না। তো আমার কত ভালোবাসা, মানে আমার কত সার্কেলের মধ্যে আমার কত প্রয়োজনীয়তা, আমার কোনো আমি কত সমাদৃত, হ্যাঁ, ভাবতেই পারতেছেন, হ্যাঁ। সো আজকে তাই এই যে কোথাও কেউ নাই, আমাকে একা একা এখন সার্ভাইভ করতে হবে, একা একা হচ্ছে 1-1.5 ঘন্টা আমাকে কাটাইতে হবে। এই যে কোথাও কেউ নাই, হ্যাঁ।